এরা চাইছিল সাত তারিখ আপনারা টার না পাইতে পাইতে চুপচাপ এরা এমপি হয়ে যেতে গিয়া। এখন যে একটা ভোটের পরিবেশ হইছে, আমার বিরুদ্ধে যে বেটায় হয় এ বেটাও তো একটা পরিবেশের অংশ হইছে। এই যে আপনারা রাস্তার কথা কইন বা ব্রিজের কথা কইন, এটা তো ভোটের লেগে হইছে না। এরা অঙ্কা এমন ভাবে আরম্ভ হইছে, এরা অঙ্কা দেখবেন আপনি, আমি নিরীহ মানুষ, আপনারা যারা আপনারা আমার পক্ষে সাধারণ মানুষ, কারণ আমার তো বাপ নাই, আমি এতিম, আমার শক্তি একটুই যে পড়াশোনা করে আমি ব্যারিস্টার হইছি, আর আমার বাপের কথা অনুযায়ী কইছেন যে কোনোদিন খেয়ে হক মারিস না। আজকে আপনারই আমরা শক্তি, আর এর আর পক্ষে তো আপনারা অঞ্চলের বড় বড় নেতা সব এরার পক্ষে, সব বড় নেতা এরার পক্ষে। তা আমি আপনাদের মাধ্যমে একটা অনুরোধ করি, আপনারা যারা বড় নেতা এরার পক্ষে গেছেন, আমি আর একটা অনুরোধ করি, বাইরে তোমরা তো এই অঞ্চলের নেতা, তোমরা কি এখনো বুঝা উঠতে পারছো না যে তোমরা এলাকার মানুষের অনুভূতিটা কিটা? মানুষের যদি একবার কেউ কেউ ভালোবাসা লাগে, এটা আর বাধা দিয়া পারা যায়। এখন আমি মাধবপুর গেলে মানুষে সুমন ভাই সুমন ভাই হয়। আজকে দেখুন খবরটা কত খারাপ। আজকে মানুষে হয়তো আছিল মাহবুব ভাই মাহবুব ভাই, তাই এমপি হইলা, পাঁচ বছর মন্ত্রী হইলা, ওইয়া যে পরিমাণ কাম করতে আসলা, তাই না চেয়ারম্যান মেম্বার যারা আছে এরা লইয়া এমন কাম করতে আসলা, আজকে মানুষের মুখ জপ্ত আছিল মাহবুব ভাই মাহবুব ভাই। এটা না জপিয়া আমি এখনো কাম শুরু করলাম না, কেন লেগে মানুষে হয় সুমন ভাই সুমন ভাই? আমি কাম করলে তো এরা দিও না হইছে বিঘা। আমি যদি কাম করা শুরু করি আর কেউ কোনো ভাই আইয়া কইতা না যে আমার আমার নাম আইতে পারে। কোন রাজনীতি করতে হয় কুলা মনে, মাল বানাইবার নেশায় রাজনীতি করলে মানুষ ঠিক হয়ে এক সময় এক সময় চিন্তা লাগে। শুনুন, আগে মনে করতাম সবাই কইতো যে মাননীয় এমপি মহোদয় সৎ মানুষ, বেটা কাম করতে করে না, আর নাইলে সৎ মানুষ ঠিক হয়ে আছে। আমিও জানতাম সৎ মানুষ।